আজকের আলোচনাটা শুরু করি আসুন একটা আলোড়ন ফেলে দেওয়া ঘটনা দিয়ে। মনে আছে গত বছর বন্যার সময়কার সেই ছবিটা? মানে একটা শিশু প্রায় ডুবে যাচ্ছে বন্যার পানিতে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, অনেকেরই খুব খারাপ লেগেছিল দেখে।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে, খুব নাড়া দিয়েছিল ছবিটা।
কিন্তু পরে জানা গেল ওটা নাকি আসলে সত্যি নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai দিয়ে তৈরি।
হুম, ভাবা যায়।
হুম, আসলে এই ঘটনাটা কিন্তু একটা খুব জরুরি প্রশ্ন সামনে নিয়ে এসেছে।
ঠিক, প্রশ্নটা হলো এই যে ai প্রযুক্তি, যার ভালো মন্দ দুটো দিকই আছে, সেটা সামলাতে বাংলাদেশ আসলে কতটা প্রস্তুত? আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো কিন্তু বলছে একদিকে ai ব্যবহার বাড়ছে ঠিকই, কিন্তু মানে এর অপব্যবহার ঠেকানোর জন্য যে একটা শক্ত আইনি বা নীতিগত কাঠামো দরকার, সেটার অভাব বেশ স্পষ্ট। আজ আমরা এই জায়গাগুলো নিয়ে একটু গভীরে যাব। হ্যাঁ, সূত্রগুলো দেখলে একটা জিনিস কিন্তু পরিষ্কার বোঝা যায়। একদিকে দেখুন, সরকারি পর্যায়ে কিছু উদ্যোগ, মানে নীতিমালা তৈরির চেষ্টা চলছে, কিন্তু অন্যদিকে বিশেষজ্ঞরা কিন্তু বেশ চিন্তিত এর নৈতিক ব্যবহার, তথ্যের সুরক্ষা আর অপব্যবহারের ঝুঁকি নিয়ে। বিশেষ করে যখন আমরা দেখি যে অন্য দেশগুলো এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করছে, তখন বাংলাদেশের প্রস্তুতিটা ঠিক কোন পর্যায়ে আছে সেটা বোঝা খুব দরকারি হয়ে পড়ে।
আচ্ছা, এই যে প্রস্তুতির অভাবের কথা আসছে, আইনি কাঠামোর দিকটা ঠিক কেমন? মানে আমাদের সূত্রগুলো বলছে ai ব্যবহার বা এর অপব্যবহার নিয়ে সুনির্দিষ্ট কোনো আইন বা নীতিমালা নাকি এখনও নেই।
হ্যাঁ, এটাই মূল সমস্যাগুলোর একটা।
এর ফলে তো তাহলে ওই যে ভুয়া ছবি বা ধরুন ai দিয়ে করা কোনো অপরাধ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বেশ কঠিন হয়ে পড়ছে, তাই না?
একদম। বিষয়টা বেশ মানে জটিল। যেমন ধরুন, আইনজীবী রাশিদা চৌধুরী নীলু যা বলছেন, প্রযুক্তির একটা সীমা তো ঠিক করে দিতে হবে, তাই না? আর কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তার প্রতিকারের জন্য তো স্পষ্ট আইন দরকার। এখনকার কোনো আইনই এই বিষয়গুলো সরাসরিভাবে নেই। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বি এম মইনুল হোসেনও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। আচ্ছা, ai যদি কোনো ক্ষতি করে বসে তাহলে দায়টা নেবে কে? এই যে জবাবদিহিতার জায়গাটা, এটাই তো এখনো পরিষ্কার নয়।
হুম, খুবই জরুরি প্রশ্ন। কিন্তু সরকার কি একেবারে কিছু করছে না? যেমন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের ফয়েজ আহমদ তৈয়ব জানিয়েছেন, একটা দল নাকি ন্যাশনাল ai পলিসি তৈরির কাজ করছে।
হ্যাঁ, কাজ চলছে শোনা যাচ্ছে। তবে এর আগেও তো মানে দু হাজার সালে একটা জাতীয় কৃত্রিম বুদ্ধিমত্তা কৌশল তৈরি হয়েছিল, সেটা কিন্তু আর বাস্তবায়িত হয়নি।
ও, তাই নাকি?
হ্যাঁ, আর গত সরকারের তৈরি করা একটা খসড়া নীতিমালাও ছিল, সেটাও চূড়ান্ত হয়নি।
তাহলে তো বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছিল দেখা যাচ্ছে।
এখানেই একটা মানে কিছুটা বৈপরীত্য দেখা যায়। দেখুন, বাংলাদেশ কিন্তু গত বছর ইউনেস্কোর রেডিনেস অ্যাসেসমেন্ট মেথোডোলজি বা র্যাম কার্যক্রমে যুক্ত হয়েছে।
এটা এআইয়ের নৈতিক ব্যবহারের দেশের প্রস্তুতি যাচাই করার একটা ভালো পদক্ষেপ, যেমন ডেটা গভর্নেন্স, পরিকাঠামো, আইনি সামঞ্জস্যতা এসব।
আচ্ছা।
কিন্তু অধ্যাপক হোসেন যেমনটা বলছেন, ধরুন ডেটা সুরক্ষা আইনের মতো জরুরি আইন, বা ধরুন ইনোভেশন ইন্ডেক্সে আমাদের অবস্থান, এই ভিত্তিগত বিষয়গুলোতে নজর না দিয়ে শুধু একটা ai পলিসি করলে কি আসল সুফল পাওয়া যাবে? এটা অনেকটা মানে ভিত ছাড়া ছাদ গাঁথার মতো। একটা সমন্বিত পরিকল্পনার অভাব কিন্তু বেশ স্পষ্ট।
বুঝলাম। আর ঝুঁকির ব্যাপারটা? ওই ভুয়া ছবি তো না হয় একটা উদাহরণ দেখলাম। অধ্যাপক হোসেনের মতো বিশেষজ্ঞরা আরও বলছেন যে ai ব্যবহার করে ভুয়া খবর ছড়ানো, গুজব রটানো, এমনকি কারো চেহারা বা কণ্ঠস্বর নকল করে হয়রানি করা বা রাজনৈতিক অপপ্রচার, এগুলো এখন অনেক সহজ হয়ে গেছে, আগে যা ভাবাই যেত না।
একদম। আর এই উদ্বেগটা কিন্তু শুধু বাংলাদেশের নয়, এটা এখন বিশ্বজুড়েই একটা বড় চিন্তার কারণ। যদি আমরা বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, যেমন কম্প্যারেটেক সাইবার সিকিউরিটি ইন্ডেক্স, সেই অনুযায়ী সাইবার নিরাপত্তায় বাংলাদেশ কিন্তু বিশ্বের সবচেয়ে কম সুরক্ষিত দেশগুলোর মধ্যেই পড়ে।
বলেন কি?
হ্যাঁ, যদিও আইটিইউ এর গ্লোবাল সাইবার সিকিউরিটি ইন্ডেক্সে কিছু চেষ্টার কারণে মধ্যম অবস্থানে দেখানো হয়েছে, কিন্তু এই দুর্বল সাইবার নিরাপত্তা এআইয়ের ঝুঁকিগুলোকে তো আরও অনেক গুণ বাড়িয়ে দেয়, তাই না?
হুম, তা তো বটেই। তবে সবাই যে শুধু নতুন আইনের দিকেই তাকিয়ে আছেন তা কিন্তু নয়। যেমন প্রযুক্তি বিশেষজ্ঞ সুমন আহমেদ সাবির, উনি মনে করেন অপরাধ যদি প্রমাণ করা যায় তাহলে নাকি এখনকার আইনে ai ব্যবহার করে করা অপরাধের বিচার সম্ভব।
আচ্ছা, উনি এরকম বলছেন?
হ্যাঁ, তার মতে নতুন আইনের চেয়েও বেশি জরুরি হল এই প্রযুক্তি বোঝার মতো বিশেষজ্ঞ তৈরি করা, আর মানে সংশ্লিষ্ট সংস্থাগুলোর সক্ষমতা বাড়ানো আর ব্যবহারের জন্য একটা স্পষ্ট নির্দেশিকা থাকা।
দেখুন, এই পয়েন্টটারও একটা দিক আছে। সক্ষমতা বৃদ্ধি অবশ্যই জরুরি, কিন্তু বিশ্বের দিকে তাকালে ছবিটা কিন্তু বেশ অন্যরকম লাগছে।
কেমন?
ইউরোপীয় ইউনিয়ন দেখুন, তারা রীতিমতো ai অ্যাক্ট পাশ করে ফেলেছে। যুক্তরাষ্ট্র শুধু নির্বাহী আদেশ নয়, একাধিক আইন এনেছে, যেমন টু থাউজেন্ড টোয়েন্টির ন্যাশনাল ai initiative act. Bharat সেই টু থাউজেন্ড এইটিন সালেই কৌশল তৈরি করেছে। চীন অ্যালগরিদমের ওপর নজরদারি করছে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা ডেটা তো বেশ চমকে দেওয়ার মতো। টু থাউজেন্ড টোয়েন্টি টুতে যেখানে মাত্র পঁচিশটা দেশে ai সংক্রান্ত আইন ছিল, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে সেটা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতাশটা দেশ।
একশো সাতাশটা দেশ! তার মানে এক বছরে এতগুলো দেশ!
হ্যাঁ, এই তুলনাটা কিন্তু বাংলাদেশের প্রস্তুতির অভাব আর বিশ্ব থেকে পিছিয়ে পড়ার ঝুঁকিটাকে মানে বেশ স্পষ্ট করে তোলে।
তার মানে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, একদিকে ai ব্যবহারের আগ্রহ বা প্রবণতা বাড়ছে, অন্যদিকে ঝুঁকি সামলানোর প্রস্তুতিতে বেশ বড়সড় ঘাটতি রয়ে গেছে।
নীতি তৈরির চেষ্টা যে চলছে না তা নয়, কিন্তু একটা সমন্বিত দৃষ্টিভঙ্গি আর জরুরি পদক্ষেপ নেওয়ার অভাবটা বেশ স্পষ্ট।
ঠিক তাই। একদিকে যেমন সুনির্দিষ্ট আইনের দরকারের কথা উঠছে, অন্যদিকে সক্ষমতা বৃদ্ধি আর বিদ্যমান আইনের ঠিকঠাক প্রয়োগের কথাও কিন্তু আসছে। দুটোই দরকার। কিন্তু বিশ্ব যেহেতু বসে নেই, খুব দ্রুত এগোচ্ছে, তাই বাংলাদেশের জন্য এখন খুব জরুরি হয়ে পড়েছে একটা কার্যকর ও সমন্বিত কৌশল ঠিক করা। শুধু ঝুঁকি সামলানো নয়, ai এর যে বিশাল সম্ভাবনা আছে সেটাকেও তো কাজে লাগাতে হবে, তাই না?
একদম। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করতে হচ্ছে। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটু ভেবে দেখুন তো, শুধু আইন বা নীতিমালা তৈরি করাই কি যথেষ্ট, নাকি ai এর দায়িত্বশীল ব্যবহার আর উদ্ভাবন নিশ্চিত করতে হলে আমাদের সমাজে একেবারে তৃণমূল থেকে শুরু করে সব স্তরে সচেতনতা আর সক্ষমতা তৈরি করাটা আরও বেশি জরুরি?